আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আগামীকাল রবিবার 22 তারিখ তোমাদের মনোবিজ্ঞান পঞ্চম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইনশাআল্লাহ এই ভিডিওতে মনোবিজ্ঞান পঞ্চম পত্রের একটি চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশন দেখে নেব। তো প্রথমে থাকছে ক বিভাগের অতি সংক্ষিপ্ত টোটালি 35টি প্রশ্ন, তোমরা অবশ্যই অবশ্যই 35টি প্রশ্ন কমপ্লিট করবে। তো আমরা দেখে নিই কয়টি প্রশ্ন তোমাদেরকে দিয়েছি, সম্ভবত 35টি প্রশ্ন দিয়েছি। ক বিভাগের এই 35টি প্রশ্নগুলো তোমরা অবশ্যই কমপ্লিট করবে। ইনশাআল্লাহ এর মধ্যে থেকে তোমাদের পরীক্ষায় যে 12টি থাকে, ইনশাআল্লাহ 12টির মধ্যে তোমরা 10টি অবশ্যই অবশ্যই কমন পেয়ে যাবে। আর এই প্রশ্নগুলো সবচেয়ে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু দেওয়া হয়েছে এখানে। তো এরপরে থাকছে হচ্ছে যে খ বিভাগ, খ বিভাগে টোটালি থাকছে হচ্ছে 14টি প্রশ্ন, অবশ্যই কমপ্লিট করবে। এই 14টি প্রশ্ন অতি গুরুত্বপূর্ণ, এর মধ্যে থেকে তোমরা অবশ্যই অবশ্যই 8টি পেয়ে যাবে। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে ইনশাআল্লাহ। এরপরে থাকছে গ বিভাগে টোটালি হচ্ছে 12টি প্রশ্ন। আর এই ভিডিওর যে পিডিএফ ফাইল, এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি দিয়ে রাখবো, এই পিডিএফ ফাইলটি তোমরা অবশ্যই অবশ্যই ডাউনলোড করে নেবে। তো গ বিভাগে থাকছে টোটাল হচ্ছে 12টি প্রশ্ন, বিভাগে টোটালি থাকছে 12টি প্রশ্ন, তোমরা অবশ্যই 12টি প্রশ্ন কমপ্লিট করবে। এরপরে থাকছে খ বিভাগে টোটালি হচ্ছে 14টি প্রশ্ন এবং ক বিভাগে থাকছে টোটালি হচ্ছে 35টি প্রশ্ন। অবশ্যই অবশ্যই এই প্রশ্নগুলো কমপ্লিট করবে ইনশাল্লাহ। এর মধ্যে তোমরা অবশ্যই অবশ্যই কমন পেয়ে যাবে, 90 থেকে 95% প্রশ্ন অবশ্যই কমন পেয়ে যাবে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। আর এই ভিডিওর যে পিডিএফ ফাইল, অর্থাৎ মনোবিজ্ঞান পঞ্চম পত্রের যে পিডিএফ ফাইল, সেটা এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্ট আমি দিয়ে রাখবো, পিডিএফ এর লিঙ্ক তোমরা অবশ্যই সেখান থেকে ডাউনলোড করে নেবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।